হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। অনেক দিন পরে আজকে আবার একটা ব্লগ করলাম তোমাদের জন্য। জাস্ট আজকে আমার মনটা ভীষণভাবে খারাপ, অনেক কষ্ট লাগতেছে অনেক কিছু নিয়ে গাইস। সেটা হলো, তোমরা তো সবাই জানো, যারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো সবাই জানো যে আমার সন্তান নাই, বিয়ে হয়েছে প্রায় ষোলো বছর হয়ে গেছে। তো গাইজ আজকে সত্যি কথা বলতে মনটা ভীষণ খারাপ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে যে আমার হাজব্যান্ড, তোমরা তো জানো যে সে সৌদি আরবে থাকে। আজকে দীর্ঘ দু তিন দিন ধরে সৌদি আরবে অনেক ঠান্ডা পড়তেছে। যখন মানে সে আমাকে এগুলো বলে তখন ভীষণ কষ্ট হয়। আমার হাজব্যান্ড কিন্তু তোমরা সবাই জানো যে অনেক বছর ধরে বিদেশে থাকে, প্রায় চব্বিশ বছর হবে। তো গাইজ অনেকেই বলে যে আমার হাজব্যান্ড কিছু করতে পারে না, এরকম টুকিটাকি একটুখানি কিছু করেছে, যেমন একটু এই পাশে একটা ছোট বিল্ডিং করেছে, তার মধ্যে আহ তার বাবার করে যাওয়া একটা ঘর আছে, ওইটা হলো রান্নাঘর। তেমন কিছুই করেনি। আমার কিছুই লাগবে না, আমি কিছুই চাই না। সব থেকে বড় সম্পদ হলো সে আমার, মানে তার জন্যই আমার সবসময় মনটা খারাপ হয়ে থাকে। যখন সে বলে সৌদি আরবে অনেক ঠান্ডা পড়তেছে কয়েকদিন ধরে অনেক, তো আমার অনেক মন খারাপ হয়ে যায় তখন। তোমরা দেখো এই দুইটা হলো আমার ঘর, এই এই রুমটা হলো আমার শাশুড়ি থাকে, ভিতরে দুই রুমে হলো আমি থাকি, মানে একই। আমার তো আর কোনো দেবর বাসন নাই, আমার শাশুড়িকে নিয়ে আমি থাকি। তো এই পাশ থেকে আমি তোমাদেরকে ভিডিওটা করলাম। অনেকে বলে যে আমার হাজব্যান্ডের এই ভাঙা ঘর, সে একটা বিল্ডিংও করতে পারেনি এখনো, হুম মানে দুইটা তিনটা ঘরই করছে, কিছুই করে নাই। এই যে আমার হাজব্যান্ডের এই ঘর, মানে সত্যি কথা বলতে কি জানো, তার বাবা না ছোটবেলা থেকেই না অনেক কষ্ট করে তাদেরকে বড় করছে। আমার শ্বশুর তার ছয়টা মেয়ে একটা মাত্র ছেলে ছিল, সে খুব কষ্ট করে তাদেরকে বড় করছে। আমার শ্বশুর কিন্তু আহ তেমন কিছু করতে পারেনি, কারণ হচ্ছে তার কোনো ছেলে ছিল না, বড় সব মেয়ে ছিল। তো এই কথাটা যখন আমি মনে পড়ে যে আমার হাজবেন্ড কত কষ্ট করে টুকিটাকি এতটুকু করছে, নিজের টাকা ইনকাম করে বাবা মাকে লালন পালন করতেছে, বোনদের কেয়ার করতেছে, সবকিছু যা আল্লাহ তাআলা তার আহ তৌফিকে রাখছে তত ততটুকু সে করতেছে সবার জন্য। তো এখন তো তার সন্তান নাই, তাকে কে করবে, তাকে কে দেখবে? এটা হলো আমার রুমের মধ্যে। দেখো আমি খুব শখ করে একটা ঘর করেছি, এই যে দেখো খুব শখ করে খাটটা আমি বানাইছি।
আমার যখন আমি কিছু করতে ইচ্ছা করে না আমার ঘরের মধ্যে, সত্যি কথা বলতে মাঝে মাঝে মনে হয় আমার এই ঘর দেখার মতো আমার কে আছে লাইফে, আমার সন্তান নাই, আমার কে আছে? তো আমি সবসময় আমার আল্লাহর উপর থেকে আশা কখনোই ছাড়ি না। আমি সবসময় আল্লাহর উপরে আশা রেখেছি যে আমার আল্লাহ তাআলা আমার আশা অবশ্যই পূরণ করবে একদিন। আমি সবসময় এটা নিয়ে বসে আছি যে হ্যাঁ, আমি আমার সন্তানদের জন্য কষ্ট করতেছি। আমার শ্বশুর কষ্ট করে করে দিয়ে গেছে তাদের তার সন্তানদের জন্য, আর আমি করতেছি আমার সন্তানদের জন্য। কিন্তু আমার হাজব্যান্ডের জন্য মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কারণটা হচ্ছে যে তাকে সে কিন্তু খুব ছোটবেলা থেকে বিদেশে থাকে, সতেরো বছর বয়স থেকে সে বিদেশ করতেছে। তাকে মানে এখনো যে আরামে আয়েশ করার মতো কেউ খাওয়াবে এরকম কেউই তার লাইফে এখনো আসেনি। প্রত্যেকটা বাবা শান্তি পায় যখন তার ছেলে বড় হয়ে যায়, ইনকাম করে, তখন বাবা মানে বাবার কাজকর্ম করা লাগে না, সে শান্তিতে থাকে, সে অবসর থাকে, সে মানে একটু কষ্টটা কম হয়। কিন্তু আমার স্বামীর তো কোনো সন্তান নেই। আর জাস্ট সব থেকে বেশি মন খারাপ হয়ে যায় তখন জানো, যে আল্লাহ তাআলা তুমি, তার তো বয়স হইতেছে, আমারও তো বয়স হইতেছে, আমাদের কিছু হয়ে গেলে সন্তানরা নাকি তাদের বাবা মাকে আর বাবা মার খাট মানে মরে যাওয়ার পরে যে খাটে করে গোরস্থানে নিয়ে যায়, সে খাট কাঁধে তুলে নেয়। আমাদের, আমরা মরে গেলে আমাদের তো কোনো সন্তান নাই, আমাদেরকে কে কাঁধে করে নিয়ে যাবে? আমার স্বামীকে কে নিয়ে যাবে? আল্লাহ, আল্লাহ তুমি আমার আশাটা এইভাবে ভেঙে দিও না। আমি সবসময় আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিও, যাতে আমার স্বামীর, আমার পৃথিবীতে কেউ না আমার কেউ থাকে, আমার রক্তের সম্পর্ক, যার মধ্যে আমার রক্ত আছে, আমার স্বামীর রক্ত আছে, সে আমাদের সন্তান। আল্লাহ তাআলা তুমি আমাদের আশা এইভাবে নৈরাশা করো না। আমি তোমাদেরকে এগুলা দেখানোর মানে হচ্ছে কি জানো, এগুলো হলো আমার বাবার দেওয়া। আমার বাবা খুব কষ্ট করে এই ফার্নিচারগুলো আমাকে আমার বিয়ের সময় দিয়েছিল, যা একটা আমার বাবার প্রতিটা রক্ত মিশে আছে আমার এই ফার্নিচার গুলোতে, ঠিক আছে? এর জন্য আমি তোমাদেরকে এগুলা দেখাইতেছি। হয়তো তোমরা ভাবতেছো যে আপু কেন তুমি এগুলা দেখাইতেছো, এই খাট, এই স্টিলের আলমারি, তারপরে তোমার ওই যে দেখাইলাম ওয়াল ক্যাবিনেট, এগুলা সব না আমার বাবার দেওয়া। এই যে ড্রেসিং টেবিল, হয়তো তোমরা দেখতেছো এটা পার্টেক্সের ড্রেসিং টেবিল, কিন্তু এটাতে আমার বাবার রোগ মানে খেটে খাওয়ার কষ্টের টাকা মেশানো আছে। এই জন্য আমি তোমাদেরকে বলতেছি, প্রায় সময় আমি এই ফার্নিচারগুলো দেখাই। দেখো এই ফার্নিচার মানে অনেক বয়স হয়েছে, তারপর কত সুন্দর, আমার বাবার দেওয়া। আমার বাবার দেওয়া আমার সব থেকে প্রিয় জিনিসগুলো এগুলা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করিও। টাটা, আল্লাহ হাফেজ।